শুক্র শনিবার যেহেতু আমাদের হলিডে থাকে, তার কারণে কিন্তু পরিবারের মানুষের ছোট ছোট আবদারগুলি আমাদের পূরণ করা লাগে। হলিডেতে আমার বাসায় এই রেসিপিটা একবার হলেও করা হয়। আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমার বাচ্চারা এবং হাজব্যান্ড খুবই পছন্দ করে এই চিকেনের দো পেঁয়াজাটা। এই রেসিপিটার নাম দো পেঁয়াজা দিয়েছি কারণ এই রেসিপিটাতে বেশিরভাগ পেঁয়াজের ব্যবহারই করা লাগে, তার কারণে। আর খেতে যে এত মজার হয়, সম্পূর্ণ ঘরোয়া মশলায় একদমই শর্টকাটভাবে সিম্পলভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খেতে কিন্তু সিম্পল হবে না, খেতে কিন্তু অতুলনীয়। প্রথমে চিকেনগুলি আমি খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর একটা কিচেন চপার দিয়ে আমি চপ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটায়ও একটু থেতলে নিতে পারেন। তারপর এই যে দেখেন চিকেন ফিঙ্গারের যে শেপ থাকে ওই রকমভাবে আমি কাট করেছি। এখন দিয়ে দিব এখানে কিছু মশলা, দিয়ে দিলাম লবণ আর হলুদের গুঁড়া, মরিচের পেস্ট দিয়ে দিলাম আমার স্বাদ মতো, আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিলাম গোলমরিচের গুঁড়া। সবগুলি আমি আমার পরিমাণ বুঝে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণটা বুঝে দিবেন। আমি জাস্ট যা যা দিয়েছি ইনগ্রেডিয়েন্টসগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সয়া সস, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর হচ্ছে দিয়ে দিলাম আমি এখানে কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচের মতো। আর লাগবে হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এই গরম মশলাটা আমার বাসায় বানানো, আপনারা চাইলে দোকানের প্যাকেটের যে কোনো গরম মশলাই দিতে পারেন। এই অবস্থায় ম্যারিনেশনে থাকবে 30 মিনিট। তারপরে আমি এগুলি চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে দিয়ে ভেজে নিচ্ছি, খুবই হালকা আছে। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, যেহেতু এখানে সয়া সস দেওয়া আছে। আর কালারটাও কিন্তু একটু কালো হয়ে যাবে বেশি ভাজলে। এই পর্যায়ে আমি 80% কুক করে নিচ্ছি, বাকিটা আবার করা হবে। এই যে দেখেন এভাবে ভেজে আমি সবগুলি চিকেন উঠিয়ে নিচ্ছি। এই যে এরকম করে সবগুলো চিকেন আমি ভেজে নিচ্ছি। যেহেতু এটা চিকেনের দো পেঁয়াজ হবে, তার মানে পেঁয়াজটা অবশ্যই একটু বেশি পরিমাণেই দিবেন। এখানে আমি প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লোতে থাকবে, বেশি বাড়িয়ে ভাজতে গেলে পুড়ে যাবে আর পেঁয়াজের যে ক্রাঞ্চি ভাবটা সেটা কিন্তু চলে যাবে। দিয়ে দিলাম আমি কয়েকটা কাঁচামরিচ একটু ফ্লেভারের জন্য আর হালকা ঝালের জন্য। লাগবে স্বাদ মতো টমেটো সস। এই টমেটো সসটা না থাকলে না দিলেও চলবে। আপনারা হাফ চা চামচ লেবুর রস আর 1 চিমটি চিনি দিলেই চলবে। দেখা যায় সবসময় তো হাতের কাছে কিন্তু সস থাকে না, সে কারণে আপনাদেরকে বলে দিলাম আর কি। আর দিয়ে দিলাম হাফ টমেটো, এখানে অর্ধেকটা টমেটো আমি কুচি করে দিয়ে দিয়েছি। এইটা অপশনাল, আমার কাছে ছিল তাই আমি দিচ্ছি, আপনারা না দিলেও কিন্তু পারবেন। আর দিয়ে দিব হাফ চামচের মতো বিট লবণ। এই বিট লবণটার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে এই চিকেনের দো পেঁয়াজাটা থেকে। 3 থেকে 4 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। বিশ্বাস করেন এটা পোলাও বা সাদা ভাত যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারেন, চাইলে রুটির সঙ্গে পরোটার সঙ্গেও খেতে পারেন, এত মজার। আর হ্যাঁ, একটু স্পাইসি হলে কিন্তু খেতে ভালো লাগে এটা। আশা করছি আপুরা বাসায় ট্রাই করবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা। আল্লাহ হাফেজ।